Happy birthday to you.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বছরের প্রথম থেকেই কিন্তু এবার ভালোই শীত পড়েছে, ভালো একটা শৈত্যপ্রবাহ যাচ্ছে। আজকে 2-3 দিন ধরেই কিন্তু অনেক বেশি ঠান্ডা, বাইরে কুয়াশা, রোদ উঠছে না, এরকম একটা ওয়েদার আর কি। তো এমন আবহাওয়ার মধ্যে একটু চা কফি না খেলে কিন্তু চলে না। আমার ভিডিও তো বিভিন্ন জেলা থেকে আপুরা দেখেন, কার জেলায় কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের নরসিংদীতে কিন্তু ভালোই শীত পড়েছে। আজকে 2-3 দিন ধরে ঘর থেকে বের হওয়ার মতো না, এমন একটা অবস্থা। এই ওয়েদারটা দেখে মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিল, কারণ আমাদের বাড়িতে কিছু প্রোগ্রাম আছে, দেখা গিয়েছে একসাথে সব অনুষ্ঠান পড়েছে আর কি। আর একসাথে সব প্রোগ্রামগুলো পড়লে না ভালো লাগে না, কারণ দেখা যাবে যে প্রতি সপ্তাহে যদি একটা করে প্রোগ্রাম পড়তো, একটা মনের মধ্যে আনন্দ থাকতো যে এই সপ্তাহে এই অনুষ্ঠানটা আছে, সবার সাথে দেখা হবে। এখন এমন একটা পর্যায়ে প্রোগ্রাম পড়েছে যে দুপুরে একজনের বাসায় দাওয়াত, আবার সন্ধ্যা একজনের বাসায় দাওয়াত, পরের দিন আবার বিয়ের অনুষ্ঠান, মানে এই হলো অবস্থা। এরকমভাবে দাওয়াত খেতে কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো আজকে থেকেই আমার ঘরে রান্না বান্না বন্ধ। এই যে সকালবেলা একটু হালকা নাস্তা করে নিচ্ছিলাম, আর 2 দিন পর্যন্ত রান্না বান্না করা লাগবে না, 2 দিনই দাওয়াত আছে বাইরে। যেহেতু পরিবারের ভিতরেই অনুষ্ঠানগুলো, দেখা যাবে যে একসাথে সবগুলো প্রোগ্রাম হচ্ছে, সবার সাথে দেখা হবে, আবার অনেক দিন পর্যন্ত আর কাউকে দেখতে পারবো না। আর যদি পর্যায়ক্রমে প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম পড়তো, সেক্ষেত্রে হতো কি যে সবার সাথেই প্রতি সপ্তাহে দেখা হতো, ভালো লাগতো আর কি। তো এখন দুপুরে দাওয়াত খেয়ে আবার সন্ধ্যার দিকে একটা অনুষ্ঠানে জয়েন করা, এগুলো কিন্তু অনেকটা ঝামেলাও হয়ে যায় আর কি। তো কিছুই করার নেই, সব প্রোগ্রামগুলো একসাথে যেহেতু পড়েছে, বছরের প্রথম থেকেই আনন্দ শুরু হয়ে গিয়েছে। দোয়া করি এই বছরটা সবার অনেক বেশি ভালো কাটুক। আজকে 2020 সালের পরে থেকে আমার মনে হয় যে কেউ ভালোভাবে বলতে পারবে না যে খুব ভালোভাবে বছরটা কাটিয়েছে বা কোনো ঝামেলাহীন গিয়েছে, এমন একটা অবস্থা। 2020 সালের পর থেকে আমার মনে হয় যে এরকম কোনো ভালো পরিবর্তনই দেখছি না যেটাতে আমরা অনেক বেশি হ্যাপি হতে পারবো। 2020-এর পর তো আমার আম্মুকে হারিয়েছি 2021 সালে। তো পৃথিবীর সব থেকে দামি সব কিছুর মধ্যে তো সবার উপরে মা। মা হারালে কেমন লাগে যার হারিয়েছে সেই জানে। আসলে অনেক বেশি কষ্ট লাগে, অনেক বেশি নিজেকে একাও লাগে, মাঝে মধ্যে খুব খারাপ লাগে। আম্মু থাকলে আম্মুর কাছে কত বায়না, কত কিছু, মানে কত আবদার থাকতো, তাই না? তো সবাই সবার মার সাথে আসলে মন খুলে যেভাবে কথা বলতে পারে, সময় কাটাতে পারে, একজন মা তার মেয়েকে যেভাবে গাইড করতে পারে, এটা আসলে পৃথিবীতে আর কোনো সম্পর্ক দিয়ে পূরণ করা সম্ভব নয়। তারপরও আল্লাহ আমাদেরকে নতুন নতুন সম্পর্ক উপহার দেয়, আর এই সম্পর্কগুলোর মাধ্যমেই কিন্তু আমাদের সুন্দর একটা পৃথিবী গড়ে ওঠে, তাই না? যেমন এখন আমি আমার মেয়েদেরকে আদর যত্ন ভালোবাসা দিচ্ছি, তাদের জন্য চিন্তা করছি। একটা সময় আমার মাও আমার জন্য এমনই করতো। তো যাই হোক, আল্লাহ অনেক অল্প বয়সে আমার মাকে নিয়ে গিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আম্মা সেখানেই যেন অনেক বেশি ভালো থাকেন। তো সকালের দিকে গিয়েছিলাম মেয়েকে নিয়ে একটু স্কুলে, মেয়ের ভর্তি ছিল আজকে, মেয়েকে নিয়ে ভর্তি করিয়ে দিয়ে আসলাম। আর এদিকে আমার যে ছোট্ট আন্টিটা আছে তার বেবি হয়েছে, মেয়ে বাবু হয়েছে আর কি। তো তার আকিকার অনুষ্ঠানেই আমরা এখন যাচ্ছি সবাই মিলে। আর এদিকে ইফরাত বাবুর নানুর কোলে উঠে কত ঢং করছে, কত কিছু। তো ইফরাত বাবুকে নিয়ে কিন্তু আমাদের খুব সুন্দর সময় কাটে। আসলে জীবনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছি ইফরাত বাবু জীবনে আসার পর থেকে। ইফরাত বাবুর সাথে এত সুন্দর সময় কাটে। তো বাবুর এদিকে গোল্ড কালেকশনগুলো দেখাচ্ছিল আর কি, ওর নানু ওর দাদু কি দিয়েছে সেগুলোই দেখছিলাম। দুপুরে দাওয়াত থেকে এসে কিছু সময় রেস্ট নিয়ে চা খেয়ে তারপর সন্ধ্যার পর রেডি হয়ে গিয়েছি। এই তো আমার চাচাতো ভাইয়ের মেয়ের বিয়েতে এসেছি হলুদের অনুষ্ঠানে। তো হলুদের অনুষ্ঠানে কিন্তু আমাদের আত্মীয় স্বজন সবাই ছিল। নিজেদের মধ্যে অনুষ্ঠান হলে একটা ভালো লাগা কাজ করে কি, ছোট হোক অনুষ্ঠান বা বড় হোক, সবাই থাকে, সেখানে নিজের মনের মতো করে একটু আনন্দ করা যায়, সবাইকে দেখা যায়, সবার সাথে কথা হয় অনেক দিন পরে। তো এই সময়গুলো কিন্তু এখন মানুষ আর আগের মতো বের করতে পারে না, তো সেই কারণে কিন্তু ভালোই লাগে। আর নিজেদের প্রোগ্রামগুলোতে নিজের মনের মতো করে আনন্দ করা, ছবি তোলা, সব কিছুই ভালো লাগে আমার কাছে। বাইরের অচেনা যে কোনো একটা প্রোগ্রামে যাই না কেন, যত বড় অনুষ্ঠানই হোক, সেখানে মনে হয় যে মন খুলে একটু আনন্দ করা যায় না বা কথা বলা যায় না, নিজের কাছে সব সময় একটা কেমন জানি লাগে, তাই না? আর নিজেদের অনুষ্ঠানগুলোতে তো খুব বেশি আনন্দ হয়, সবাই একসাথে ছবি তোলা, গল্প করা, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে।
আজকে কিন্তু প্রচণ্ড শীত ছিল, কিন্তু মানুষের ভিতরে প্রোগ্রামে যখন বসেছি একদমই শীত লাগছিল না। আসলে বাচ্চারা এত বেশি আনন্দ করছিল, সব কিছু মিলিয়ে এমনিতেই ভালো লাগছিল, তখন আর শীত ওই রকম ঠান্ডা অনুভূতি হচ্ছিল না আর কি। আর আমাদের ইফরাত বাবুর কাছে সব কিছুই নতুন, ও সব কিছু দেখছিল, লাইট আলো সবার সাজগুজ সব কিছু মিলিয়ে ও আনন্দ করছিল। আর আমি আর ভাই একটু হাসছিলাম, বলছিলাম যে আমরা দুজনেই নানা নানু হয়ে গিয়েছি, অল্প বয়সের নানা নানু আর কি। তারপরও আমাদের খুব সুন্দর সময় কাটে কিন্তু ইফরাত বাবুর সাথে। ইফরাত বাবু অনেক বেশি পাকামি করে, মর্জি করে, তো ওর ঢংগুলো নিয়েই কিন্তু আমাদের দিনগুলো সুন্দর কেটে যাচ্ছে। তো এখন তো শীত পড়েছে, বাসার সামনেও দেখলাম যে একটা বাড়ি সাজিয়েছে খুব সুন্দর করে। বাংলাদেশে শীতকাল মানেই বিয়ের প্রোগ্রামগুলো বেশি বেশি হবে, আশেপাশে থেকে শুধু বিয়ের দাওয়াত আসবে, ভালোই কিন্তু লাগে। সত্যি কথা বলতে শীতের সিজনেই কিন্তু প্রোগ্রামগুলোতে একটু মন খুলে আনন্দ করা যায়, ভালো লাগে। আর গরমকালে তো একটা বিশ্রী অবস্থা থাকে গরমে, ওইভাবে আনন্দ করা যায় না, সে যে একটু সময় যে স্থির হয়ে বসবো সেটাও ভালো লাগে না আর কি। প্রোগ্রাম থেকে এসে আমরা আবার রাতের দিকে একটু কফি খেয়ে নিয়েছিলাম, মেয়েরা স্পেশাল করে কফি তৈরি করেছে আর পাশাপাশি গিফটও দিয়েছে। তো মেয়েদের গিফটগুলো একটু দেখিয়ে দিচ্ছি আর কি। আরও কিছু গিফট আছে, সেটা পরবর্তীতে আপনাদের সাথে ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের খুব সুন্দর একটা সময় কেটেছে বলতে পারেন। মেয়েদের এই নতুন সেট দিয়ে নতুন একটা শাড়ি আজকে পরে নেব, একটু সাদার মধ্যে হালকা আকাশি কালারের শাড়ি পরেছি। আর জন্মদিনে কিন্তু এই টাইপের কালারগুলোই ভালো লাগে। আর আজকে যেহেতু আমাদের বাড়ির প্রোগ্রামও ছিল, সেই কারণে জন্মদিন আর ওইভাবে সেলিব্রেট করা হয়নি। তবে অবশ্যই জন্মদিনের জন্য টুকটাক কিছু প্রোগ্রাম আছে সামনে, সেটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আজকে বিয়ের অনুষ্ঠানে জয়েন করেছি, সবাইকে দেখেছি, এটাই অনেক বেশি আনন্দ। তারপর বাসায় এসে ছোট্ট করে একটা কেক কেটে নেবো আর কি, এরকম একটা ইচ্ছে ছিল একদম সিম্পলের মধ্যে। আর এই বিশেষ দিনগুলো না আমি অনেক বেশি আনন্দ করি, নিজের মন থেকেই নিজেকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, হোক সেটা আমার বিশেষ কোনো দিন বা মেয়েদের বিশেষ কোনো দিন। আমার তো শুধু একটা কারণ প্রয়োজন। আমি একটু আনন্দপ্রিয় মানুষ, আমার কাছে মুখভার মানুষ পছন্দ হয় না। একটু মিলেমিশে থাকা, আনন্দ করা ভালো লাগে। যে কোনো একটা বিশেষ দিনে সবাইকে নিয়ে একটু যদি সময় কাটাতে পারি সুন্দর করে, সেটাই অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো আমরা যখন প্রোগ্রামে যাই, বউ কিন্তু তখন প্রোগ্রামে ছিল না, একটু লেটই হয়েছে বউর পার্লার থেকে আসতে। তো বউর সাজটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ যেহেতু ইফরাত বাবু সাথে ছিল সে কারণে আমাদেরকে একটু বাসায় চলে আসতে হয়েছিল আর কি। তো এই তো বাসায় এসে কিছু সময় রেস্ট নিয়ে তারপর ইফরাত বাবুকে ফ্রেশ করে এসেছি একটা কেক নেওয়ার জন্য। আর কেকের দোকানগুলোতে এসে দেখি সব হ্যাপি নিউ ইয়ারের কেক। আমার মনে হচ্ছিল যে একদম ইনস্ট্যান্ট ফ্রেশ কেকগুলো নেই। আপনারা কেক নেওয়ার সময় একটা বিষয় খেয়াল করবেন, কেকের যে নিচে ভারী কাগজটা থাকে সেটার নিচে কিন্তু মেয়াদ দেয়া থাকে যে কত তারিখে তৈরি করা হয়েছে এবং কত তারিখ পর্যন্ত কেকটা খাওয়া যাবে। কারণ বাচ্চারাই তো কেকটা বেশি পছন্দ করে, আর বাচ্চারা যেহেতু খাবে একটু সচেতন থাকাই ভালো। তো এই তো এখানে মেয়েরা আমাকে কিছু ফটো তুলে দিচ্ছিল আর কিছু ভিডিও করে দিচ্ছিল আর কি। ছোট্ট করে মেয়েদের সাথে যতটুকু আনন্দ করা যায় আর কি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
তবে আজকের দিনে আমার হাজব্যান্ডকে অনেক বেশি মিস করছিলাম, উনি কাছে থাকলে ভালো হতো আর কি। বছরের প্রথম থেকেই যদি ওনাকে পাশে পেতাম তাহলে ভালো লাগতো। দূরে থাকে, প্রবাস জীবন তো বোঝেনি, প্রবাস জীবন আসলে আলাদা একটা কষ্টের জীবন। যারা অপেক্ষা করে তাদের জন্য কষ্টের, যিনি বাইরে থাকে তার জন্য কিন্তু অনেক বেশি কষ্টের। তো যাই হোক, রাতের দিকে মেয়েদের জন্য একটু স্যুপ তৈরি করে দিচ্ছিলাম। আজকে বিয়ে খাওয়ার পর এমনিতেই <laughs> পেট অনেক বেশি ভরা ছিল, ইচ্ছে ছিল না যে রাতে আর কিছু করব। তো মেয়েদেরকে তো কিছু না কিছু করে দিতে হবে। বাইরে যেহেতু প্রচুর শীত, চিন্তা করলাম একটু গরম গরম স্যুপ তৈরি করে দেই, মেয়েদের কাছে খেতে ভালো লাগবে। তো ম্যাগির যে স্যুপটা আছে, তা এই স্যুপটা থাই স্যুপের 2 প্যাকেট রান্না করে নিচ্ছি। 2 প্যাকেটের মধ্যে 4 কাপ পানি দিবেন। পানির পরিমাণটা ঠিক থাকলে স্যুপের থিকনেসটা দেখবেন সুন্দর থাকবে আর কি। তো যদি এখানে ডিম আপনারা সাথে অ্যাড করেন তাহলে অবশ্যই একটা ডিমের জন্য 1 কাপ পানি আপনাদেরকে বাড়িয়ে দিতে হবে।
এমনিতে নর্মালি থাই স্যুপের প্যাকেটের মধ্যে যে পাউডারটা থাকে সেটা পরিমাণ মতন পানি দিয়ে মৃদু আঁচে জাল দিয়ে নিলে সেটার স্বাদই একদম আলাদা রেস্টুরেন্ট স্টাইলে হয়ে যায়। আপনারা যদি থাই স্যুপের মধ্যে ডিমটা অ্যাড না করতে চান সেক্ষেত্রে যে পাউডারটা আছে এক প্যাকেটে 2 কাপ পানি একদম সমপরিমাণ দিবেন, দেখবেন যে খুব সুন্দর একটা থিকনেস আসে আর খেতেও ভালো লাগে। কারণ পানির পরিমাণটা একটু বেশি পড়ে গেলে কিন্তু স্যুপটা দেখবেন যে একটু পাতলা পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। এটা একটা টিপসও বলতে পারেন। তো এখানে আমি প্রথমে রসুন, গোলমরিচ, একটু আদা রসুন বাটা হালকা করে ভেজে নিচ্ছিলাম বাটার দিয়ে আর সাদা তেল দিয়ে। এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, এমনিতেই ভালো লাগছিল। আর আপনাদের পছন্দ মতো ভেজিটেবল মিশিয়ে নেবেন। আমি এখানে টমেটো দিয়েছি, ইচ্ছে করলে গাজর, ফুলকপি সব ধরনের সবজি দেওয়া যায়। যেহেতু ঘরে তৈরি স্যুপ, ঘরে তৈরি স্যুপ মানেই তো একটু হেলদি ধরনের। আমি আমার মনের মতো করে স্যুপটা তৈরি করে নিচ্ছিলাম। আপনারা আপনাদের পছন্দের উপাদান দিয়ে স্যুপ তৈরি করবেন। এই শীতের মধ্যে এই ধরনের খাবারগুলো কিন্তু ভালোই লাগে খেতে, আর শীতকালের জন্যই আমার কাছে পছন্দ। তো এই তো এখানে আমি আরও কিছু পানি অ্যাড করে দিয়েছিলাম, যেহেতু ডিম দিয়েছি তো সেই কারণে একটা ডিমের জন্য 1 কাপ পানি বাড়িয়ে দিবেন। আর ডিম না দিলে প্যাকেটে যে পরিমাণ আছে সেম সেই পরিমাণে শুধু পানি দিয়ে আপনার মৃদু আঁচে জাল দিয়ে নেবেন। আর পছন্দ মতো উপাদান মিশাতে গেলে আপনারা জাস্ট বাটার দিয়ে একটু রসুন, গোলমরিচ, চিংড়ি মাছ, তারপর চিকেন এগুলো দিয়ে হালকা করে ভেজে তারপর পানিটা মেশাতে পারেন আর কি, সেক্ষেত্রেও কিন্তু ভালোই লাগে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বিয়ে বাড়ি দেখছিলাম, বিয়ে বাড়িতে গান বাজছিল, একটু পরপর বাজি ফোটাচ্ছিল, তো দেখে ভালোই লাগছিল আর কি। আর এদিকে গরম গরম স্যুপ রান্না করছি। তো বছরের শুরু মানেই কিন্তু একটা আলাদা উৎসব যেন শুরু হয়ে যায়, চারিদিকে আলাদাই আনন্দ মানুষের মনের মধ্যে। এর মধ্যে আবার আমার জন্মদিন পড়ে, তো সব কিছু মিলিয়ে কিন্তু ভালোই লাগে। আর নিজের বিশেষ কোনো দিন থাকলে আমি তো আপনাদেরকে আগেও বলেছি যে আমি অনেক বেশি আনন্দ করি। মেয়েদের জন্য আমি স্যুপ তৈরি করেছি। মেয়েরা আবার রাতের দিকে একটু সবজি দিয়ে ভেজিটেবল রোল তৈরি করেছিল, সেটাও খেতে অনেক বেশি ভালো হয়েছিল। মেয়েরা চাচ্ছিল না যে আজকে আম্মুর হাতে কিছু করুক, তারপরেও চিন্তা করলাম যেহেতু বাইরে ওদেরকে নিয়ে যাইনি, জন্মদিন উপলক্ষে কোনো খাওয়া দাওয়া করাইনি, তো সেই কারণে নিজের হাতে ঘরেই কিছু করে দিই। বাড়ির প্রোগ্রামের কারণেই বাইরে নিয়ে যাওয়া হয়নি। প্রোগ্রাম থেকে খাওয়া দাওয়া করে এসে এমনিতেই মনে হচ্ছিল যে আর কোনো কিছু খেতে পারবো না। তো সব কিছু মিলিয়ে কিন্তু আজকের দিনটি খুব সুন্দর কাটিয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলের, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।